তো আজকে আমরা পেয়ে গেছি আমাদের মাঝখানে আমাদের এক দাদাকে। তো দাদা বিগত 2 বছর ধরে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত। তো দাদা এর আগে একবার ফেল করেছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সামে। তো তারপরে দাদা কিভাবে আমাদের মাঝখানে এলো এবং কিভাবে আমাদের এই জার্নির পার্ট হয়ে উঠলো, সেই কথা দাদা আজকে আমাদের শোনাবে। তো কীভাবে একবার মাঠ ফেল করার পরেও পরবর্তীতে মাঠ পাস করা যায়, সেই কিছু Tips আমরা দাদার কাছ থেকে শুনে নেবো। প্লিজ বলো।
নমস্কার, আমি সত্যজিৎ রায়। আমি 2018 সালের এক্সামে আমি পরীক্ষা দিচ্ছিলাম, পরীক্ষা প্রিলিমিনারি পাস করেছি। তারপর সবাই যেমন করে মাঠ প্রিপারেশন নেয়, আমিও মাঠে গেলাম। তার আগে আমি কোনোদিন ছোটাছুটি করিনি। তো যখন ফার্স্ট আমি ছুটতে গেলাম, দেখছি আমি মাঠে দাদারা ছুটছে, দাদাদের সঙ্গে ছুটতে গিয়ে দেখছি এক পাক দু পাকের পর আমি আর ছুটতে পারছি না, পায়ে ব্যথা, পায়ে লেগে যাচ্ছে বা পায়ে সিনবোন পেন হয়, যেটা সবার কমন, সেটা ভুল ছোটার কারণে। তো আমি সেই রকম কোনো গাইড ছিল না, সবাই যা বলতো সেইভাবেই ছুটতাম। তো আমি দু পাকের পর হাঁপিয়ে যেতাম, মাঠ পারতাম না। ওইভাবেই ছুটতে ছুটতে পায়ে হট করে ভুল ছোটার কারণে পায়ে লেগেও যায়। তো সেই সময় আমি মাঠে গিয়ে আমি মাঠ ফেল করি এবং তখন আমাকে অনেকজন বলে যে তোর দ্বারা মাঠ হবে না বা মাঠ করা এত সহজ নয়। তো আমি বুঝতে পারলাম আমার ভুলগুলো। তো সেকেন্ডবার আমি আবার পরীক্ষা দিলাম, আবগারি পরীক্ষা। তো আবগারি পরীক্ষায় আমি প্রি পাস করি এবং সেখানে মাঠ হয়। তো সেই মাঠে আমি আমার টেকনিকগুলো আগেরবার যে ভুল ছিল সেইগুলোকে আমি সংশোধন করি। সেই সংশোধনের মধ্যে সবথেকে আমার প্রথম যে ভুলটা ছিল সেই ভুলটা হচ্ছে আমার মাঠ ছিল 200 মিটারে, আর যেটা আমি ভুল করে আমি 400 ট্র্যাকে ছুটে বেড়াতাম। তো আমি 400 ট্র্যাকে যখন ছুটতাম, তারপর যখন আমি 200 ট্র্যাকে যেতাম, যখন ওই 200 ট্র্যাকে গিয়ে দেখছি আমার অনেক কিছু সমস্যা হচ্ছে। তো আমি সেটা আগেরবার বুঝতে পেরেছিলাম। তো 200 ট্র্যাকে কি হয় যে আমাদের সচরাচর আমাদের পাক সংখ্যা বেশি, তো আমাদের কোনগুলো যত আমরা বেশি ছুটবো তত পা ধরে যায় আর আমরা জোরে ছুটতে পারি না। তো 400 ট্র্যাকে তো সেটা বাধাটা থাকে না, 400 ট্র্যাকে আমরা জোরে ছুটতে পারি। তো এই জায়গাটা আমার ভুল হয়েছিল যে 400 ট্র্যাকটাকে আমি তখন অ্যাভয়েড করে 200 ট্র্যাকেই যে প্র্যাকটিসটা করার করলাম, প্র্যাকটিস করতাম। সপ্তাহে দুটো লং মারতাম, দুটো শর্ট মারতাম, ইভেন্ট টানতাম। তারপর পায়ের সব থেকে বড় প্রবলেম হচ্ছে মানুষ ছুটে কিন্তু পায়ের এক্সারসাইজ করে না, মানে লেগের এক্সারসাইজ। কারণ আমাদের অনেকের কি হয়, হুট করে আমরা ছুটতে গেছি, আমাদের বডির অপর পোর্শনটা ভারী কিন্তু নিচের পোর্শন সেরকম আমাদের যদি পায়ের প্রেশার না পায় তো আমাদের পায়ে সবার সিনবন পেন হয়ে যায়, তখন অনেক ধরনের সমস্যা হয় ছুটতে গিয়ে। তো এই ভুলগুলোকে আমাদেরকে দেখতে হবে। আমাদেরকে প্রথমেই ওয়ার্ম আপ করতে হবে যখন ছুটতে যাবো। ছোটার পর আমাদেরকে রানিং করে আসার পর আবার ওয়ার্ম আপ করতে হবে, যোগা করতে হবে, এগুলোকে মেনটেন করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে 200 মিটার ট্র্যাকেই ছুটতে হবে। আমার মাঠ যখন 200 মিটার, আমাকে 400 মিটারে গিয়ে আমি মারাদোনা হয়ে কোনো লাভ নেই, 200 মিটারে ছোট। এটা কিন্তু আমি সবার জন্য বলছি না, যারা হয়তো মাঠে ভয় পাও বা মাঠ হয়তো পাস করতে পারছো না অনেক চেষ্টা করে, তাদেরকেই বলছি। তোমাদের 200 মিটার ট্র্যাক আমি ডিভাইডার কিনে নিয়েছিলাম, চারিদিকে আমি একটা হেঁটে আপাতত 200 মিটার মতো ট্র্যাক করে নিয়ে আমি চারটে ডিভাইডার দিয়ে দিতাম। তো সেই ডিভাইডার অনুযায়ী আমি 200 মিটার ট্র্যাকই প্র্যাকটিস করতাম, তাতে কম বেশি হতো।
তো এতে আমার অভ্যাসটা হয়ে গেল, 200 মিটার ভয় চলে গেল। এবং তারপর আমি ছুটতে গেলাম মাঠে, মাঠে গিয়ে মাঠও পাস করি। মাঠে গিয়ে দুপাক আমি ছোটার পর আমাকে একজন ল্যাং মেরে দেয়, তো আমি পড়ে যাই, সবার শেষ হয়ে যায়। তারপরও আমি ধরে থেকে লাস্ট যে টাইমটা আমি ঢুকে পড়ি, একদম 6 মিনিট 29 সেকেন্ডও আমি মাঠ পাস করেছিলাম আবগারি, কিন্তু আনফর্চুনেটলি আমার মেনে থেকে ওটা বাদ চলে যায়। তো আমি সেকেন্ড বার আবার WBP থাকে, তো সেম প্র্যাকটিস, 200 মিটার ট্র্যাক, আবার সেই শর্ট লং স্লো ফাস্ট। আমি 400 করে 4টে ইভেন্ট মারতাম, 1600 করে দুটো ইভেন্ট মারতাম, 100 মিটার শর্ট টানা। কারণ আমাদেরকে মনে রাখতে হবে আমাদেরকে শুরু আর শেষ, এটা হচ্ছে মেন ব্যাপার। আর মাঝেরটা ধরে থাকতে পারলেই হবে। কারণ আমাদেরকে শুরুটা যখন প্রথমজন বেরিয়ে যাবে তাকে যে খুব আগে চলে যাচ্ছে তাকে দেখেও বেরিয়ে গেলে হবে না, আর যে সবার শেষে আছে তাকে দেখেও হবে না। তো আমাদেরকে এর মধ্যেই আমাদেরকে ছুটতে হবে এবং আশা করি নিজেরা এইভাবেই প্র্যাকটিস করো। আর 200 মিটার ট্র্যাকই ছোটো, যেমন পারো, খারাপ হোক ভালো হোক, 200 মিটার ট্র্যাকই ছোটো, এবং তোমরা প্র্যাকটিস করো। এবং আরও কিছু টিপস আমি নেক্সট পরবর্তীতে বলে দেবো।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যখন আমরা মাঠে দৌড়াবো তখন সেই সমস্ত দিনগুলোতে কী কী ডায়েট মেনটেন করা উচিত বা কী সমস্ত খাবার দাবার খেলে আমরা শরীরকে ফিট রাখতে পারবো, এবং বিশেষ করে মাঠের দিন যেদিন আমার মাঠ আছে সেদিনকে আমরা কী ধরনের খাবার দাবার খেলে আমরা সেদিনকে ভালো স্ট্যামিনা পাবো আর কি।
দেখো, নর্মালি ছুটতে গেলে আমাদের দরকার একটা ভালো নিউট্রিশন। সেই নিউট্রিশন আমরা ভালো খাবার থেকেই পাবো। আমরা যদি এদিকে ছুটি, এদিকে আমরা মাছ মাংস বাদ দিয়ে আমরা যদি বিরিয়ানি, আমরা পকোড়া, চিকেন পকোড়া এগুলো খেতে যাই, তো অটোমেটিক আমাদের ছোটাতে পরের দিনে এসে এফেক্ট হবেই। আমরা ছুটতে গিয়ে বমি করে ফেলবো, না পেটে যন্ত্রণা হবে।
মানে ফাস্ট ফুডটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে।
ফাস্ট ফুডটাকে আমাদেরকে প্রথমত অ্যাভয়েড করতে হবে, আমাদেরকে ডায়েটটাকে খুব ভালো করে মেনটেন করতে হবে। তার থেকে এই যে ড্রাই ফ্রুট যেগুলো আছে, ড্রাই ফ্রুট খেতে হবে। আর যত পারবে বাড়ির খাবার দিকে। এমন তো নয় আমি ভালো কিছু প্রোটিন বলবো, সবার পক্ষে সেটা সম্ভবও নয় কেনার, আমি নিজেও করতে পারিনি। তো বাড়ির খাবার খাও, যত পারবা ভালো বাড়ির খাবার খাও, বাইরের খাবার অ্যাভয়েড করো। আর ড্রাই ফ্রুটটা যদি পারো খাও। আর সবসময় চেষ্টা করবে শরীরকে যেন ডিহাইড্রেট না রাখতে, সবসময় জলটা বেশি করে খাবে। ছোটার সময় ছোটার পরই এসে তোমরা ছোলা, বাড়িতে তো সবার থাকে ছোলা, সোয়াবিন বীজ, এগুলো তোমরা ভিজিয়ে খেতে পারো। আর দ্বিতীয় করে হচ্ছে ড্রাই ফ্রুট আর বাড়ির খাবার খাও।
আচ্ছা, যেদিনকে আমাদের মাঠ থাকবে সেদিনকে আমরা মানে সকালবেলায় কী ধরনের খাওয়া দাওয়া করতে পারি,
দেখো, সকালবেলায় মাঠ থাকলে এটা অনেকে বলে যে মাঠে যাওয়ার আগে আমাদেরকে নাকি কলা খেতে হয়, তারপর অনেক নাকি ভালো ভালো খাবার খেতে হয়। ওই দিন আমি মনে করি না ওরকম কিছু করা উচিত। তো আমরা 12 মাস যেভাবে ছুটি, আমরা তো 1600 মিটার সেই দিন প্রথম মারবো না, তার আগে আমরা অনেকগুলো ইভেন্ট মেরে তবে আমরা ওই দিন ফাইনাল মারবো। তো আমরা প্রতিদিন যেভাবে ছুটি, যেটা খেয়ে ছুটে আসি, আমাদেরকে সেরকম রাখা উচিত। কিন্তু তার জন্য তোমরা নর্মাল খেজুর রাখতে পারো, যে কলা খেয়ে ছুটতে পারো সে কলা খাও, যাদের ওজন কম আছে তারা কলা, অনেকে জল খেয়ে ছোটে। তো ওটা প্র্যাকটিসের ওপর নির্ভর করে। তার আগে তোমাকে ওইভাবে যদি তুমি দেখো ওজন কম, তাহলে তোমাকে ওইভাবে আগে থেকে প্র্যাকটিস করতে হবে। আর ইলেকট্রন তোমরা নিয়ে যেতে পারো, শরীর ডিহাইড্রেট যাতে না হয়। আর ড্রাই ফ্রুট, হ্যাঁ, কফি বা তোমরা ক্যাডবেরি নিয়ে যেতে পারো, যাতে গলাটা না শুকায়, শরীরে ইনস্ট্যান্ট এনার্জি পাওয়ার জন্য।
বা কফি বা ক্যাফিন জাতীয় জিনিস বা ডার্ক চকলেট এই জিনিসগুলো।
ডার্ক চকলেট বা ক্যাডবেরি এগুলো।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা দাদাকে অনেক ধন্যবাদ জানাই। তো এভাবে আমরা আরও কোনো তোমাদের কোয়ারিজ থাকলে দাদার কাছে আমরা জেনে নেবো কোনো একদিন আবারও। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকো। আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদের আসতে চলেছে ভবিষ্যতে। জয় হিন্দ।